এখন হচ্ছে আমরা জামদানিগুলো দেখাবো, যেটা হচ্ছে প্রিমিয়াম থেকে প্রিমিয়াম। ভাই দেখেন, প্রিমিয়াম থেকে প্রিমিয়াম জামদানি শাড়ি, যেটা আমরা দিচ্ছি একদম ইতিহাস কাঁপানো দামে। আঠারোশো পনেরোশো টাকা, দুই হাজার টাকা করে যে জামদানি বিক্রি করে, ব্রাইট কালার গুলো দেখেন, সেই জামদানিগুলো আজকে পাবেন হচ্ছে মাত্র নয়শো টাকা করে। দেখেন নয়শো টাকা করে পাবেন এই জামদানিগুলো। যাদের যেখান থেকে লাগবে শুধু একটা স্ক্রিনশট নিবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস। আর যারা যারা হচ্ছে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। শাড়ি কোয়ালিটি খুবই ভালো, ফুল স্যাটিসফাই। Thank you, অনেক ধন্যবাদ। এই দেখেন, আমরা তো আপনাদেরকে সব সময় চাই একটা ভালো জিনিস দেওয়ারই, কারণ হচ্ছে যাতে আপনার হচ্ছে একদিনের জন্য বিজনেস না, আপনি আজকে একটা ভালো জিনিস দিলে আবার আপনার নেক্সট টাইম আপনি মুভ করবেন, আবার এবং কি আরেকজনকে বলবেন যে আপনি কম প্রাইজে এইখানে যান, ভালো একটা প্রোডাক্ট বিক্রি হয়। দেখেন ফিনিশিং গুলো দেখেন, দিন শেষে হচ্ছে প্রোডাক্ট গুলো দেখবেন যে আসলে কি টাকায় আমরা কি জিনিসগুলো দিচ্ছি, দেখে তারপরে নেবেন। আমি সবসময় বলি যে লাইভ দেখে লাইভ নেবেন, সরাসরি শোরুমে এসে চোখে দেখে হাতে ধরে নেন। আর যারা আসতেই পারবেন না তারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে থাকেন না কেন আপনার পছন্দের প্রোডাক্টটা আপনার হাতে চলে যাবে, আপনার দেখে চেক করে তারপর নেবেন। মাত্র নয়শো টাকা করে দিচ্ছি। এবং যারা সেলার আছেন, যে নিয়ে সেল করবেন, তাদের জন্য কিন্তু অবশ্যই আমরা অফার ব্যতীত যে প্রোডাক্টগুলো সেগুলো আমরা যথেষ্ট পরিমাণে একটা কনসিডার করে রাখবো। আপনারা যদি চান যে আপনি আমাদের দামে সেল করবেন, সেটাও পসিবল। দেখেন মাত্র দিচ্ছি অনলি অনলি দিচ্ছি নয়শো টাকা করে, সিঙ্গেল পিসের মূল্য নয়শো টাকা। এই যে দেখেন, এই সামনে হচ্ছে বিজয় দিবস, বিজয় দিবস উপলক্ষে সবুজের বুকে লাল থাকবে চিরকাল। দেখেন কত সুন্দর একটা কালার, সো বিউটিফুল। এটা একটাই আছে, সবুজ লালটা কিন্তু একটাই আছে, দ্রুত নিয়ে নিতে হবে। দেখেন চমৎকার এই ডিজাইন গুলো। পেজে রিপ্লাই হচ্ছে, পেজে আপনার রিপ্লাই না পেলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপুরা সবাইকে রিকোয়েস্ট, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সাথে সাথে হচ্ছে নক দিবেন। পেজে হচ্ছে আমাদের লোক খুবই কম, এই জন্য হচ্ছে রিপ্লাইটা প্রপারলি আপনারা দিতে পারে না। তো আপনার হচ্ছে অনলাইনে হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের ক্যাপশনে কিন্তু নাম্বার দেওয়া আছে। ওয়াও, দেখেন বেবি পিঙ্ক, একদম বেবি পিঙ্ক একটা কালার, মানে কালারটা দেখলেই তো মা মানে চোখটা শীতল হয়ে গেল, কালার দেখে চোখ শীতল হয়ে গেছে, এত সুন্দর একটা কালার। মাত্র নাইন হান্ড্রেড টাকা করে দিচ্ছি, মাত্র নয়শো টাকা। স্ক্রিনশট নেন দ্রুত দ্রুত।
আরো পারবো না, পারবো না।
দেখেন এটা হচ্ছে আরেকটা দেখাবো ওয়াইন মেরুন কালার, এটা হচ্ছে নয়শো টাকা করে জামদানি দিচ্ছি। নব্বই।
হুম, দূরে আপনি পাশে থাকেন।
দেখেন মাত্র দিচ্ছি অনলি কত, নয়শো টাকা করে সিঙ্গেল পিস, মাত্র নয়শো টাকা। যার যেখান থেকে লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। Dhaka New Market Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের ঠিক অপোজিটে যে বিল্ডিংটা দেখতে পাবেন, এটা হচ্ছে লিফটের ফাইভে চলে আসবেন, এসে দেখে দেন হচ্ছে আপনার প্রোডাক্ট নেবেন। দেখেন কত সুন্দর, ওয়াও। তো সবাই চলে আসুন।